রাজ্যে 2011 পরবর্তী সময় থেকে এবং 2025 পর্যন্ত যা জিনিসপত্র, যা ঘটনাক্রম ঘটে চলেছে, আপনারা পার্ক স্ট্রিট দেখেছেন, বগটুই দেখেছেন, আনিস খান দেখেছেন এবং আরজিকর, তারপর দুর্গাপুর এবং তার মাঝখানে ত্রাণ বিলিকে কেন্দ্র করে জনপ্রতিনিধিকে মারধর, গোটা রাজ্য শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। তাহলে স্বাস্থ্য আর শাসন ব্যবস্থা যদি ভেঙে পড়ে, একটা শাসন, একটা রাষ্ট্র মানে একটা রাজ্যের পরিকাঠামো যদি মানে একটা পরিকাঠামো বলুন বা ইনফ্রাস্ট্রাকচার বলুন, যদি এটা ভেঙে পড়ে তাহলে সেখানে কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া উপায় থাকে না। তার ভিত্তিতেই 355। কারণ বিগত দিনেও আমরা দেখেছি মুর্শিদাবাদ মালদায় দাঙ্গার একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ভিত্তিতে হিন্দু মুসলিমের জিগির তোলা। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এখানে রাজ্যে 355 ধারা জারি করানোর জন্য মামলা করাটা খুব যথাযথ এবং ফিটেস্ট জায়গা। পশ্চিমবঙ্গ এমন একটা জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়েছে যেখানে ফিটেস্ট জায়গা 355 এক্সিকিউট করার মতো। তার ভিত্তিতে এই মামলা শুরু হয়েছে এবং এই মামলার সমস্ত যথারীতি সমস্ত তথ্য প্রমাণ আমরা তুলে ধরেছি। তুলে ধরার পর সেখানে জাস্টিস হিরণময় চ্যাটার্জি উনি 2 সপ্তাহের মধ্যে এই সমস্ত রিপোর্ট মুখ্য সচিবকে দিতে বলেছেন এবং ফিজিক্যালভাবে শারীরিকভাবে থাকতে বলেছেন, ফিজিক্যাল অ্যাপিয়ার হওয়ার কথা বলেছেন। 7 তারিখে এই মামলার পরবর্তী শুনানি। এবং সম্প্রতি আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, রাজ্যের চোর মুখ্যমন্ত্রী হয়তো বুঝতে পারেনি যে একটা জিনিস আমাদের হাতে চলে আসবে, যে এসআইআর লাগু হওয়ার পরে যেটা উনি মানে মুখে বলছিলেন এসআইআর হতে দেব না, তাহলে এসআইআর যদি হতে না দিত তাহলে 1-1.5 মাস আগে থেকে 90 জন টিচারকে কেন উনি পাঠিয়েছিলেন ট্রেনিংয়ে? কেন ওনার রাজ্যের চিফ ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের সাথে ফুল বেঞ্চের সাথে মিটিং করতে গেছিলেন? সমস্তটাই দ্বিচারিতা। দ্বিচারিতার সব থেকে বড় প্রমাণ এই যে জিনিসটা দেখছেন, এটা হচ্ছে ট্রান্সফার অর্ডার। আপনারা বিগত দিনে দেখেছেন রাজ্যে প্রায় এসআইআর লাগু হওয়ার পরে যাতে এই ট্রান্সফারটা না হয়, তিনি তড়িঘড়ি করে 24শে অক্টোবর 2025 এই ট্রান্সফার অর্ডারটা ইস্যু হয় নবান্ন থেকে। কাদেরকে? কিছু আইএএস অফিসারদেরকে ট্রান্সফার করে, যাতে কারণ এসআইআর লাগু হওয়ার পরে যদি কোনো রকম ট্রান্সফার হয় তাহলে সেক্ষেত্রে কমিশনকে জবাবদিহি করতে হবে, যাতে এই জবাবদিহিটা না করতে হয় এবং যাতে 26-এ ভালোভাবে ভোটটা করাতে হয়, তার জন্য কোচবিহারের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নিয়ে এসছে এই সাউথ 24 পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেয়ারে, যাতে সাউথ 24 পরগনায় তৃণমূলের আসনগুলো সুরক্ষিত সংরক্ষিত থাকে। এবং অনেক জায়গায় দার্জিলিংয়ের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে পাঠিয়ে দিয়েছে হিডকোর চেয়ারম্যান হিসেবে অনেক জায়গায়, এবং সাউথ 24 পরগনার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল তাকেও পাঠিয়ে দিয়েছে আপনার হিডকোর অফিসে, হিডকোর চেয়ারম্যান করে, কারণ তারা তাদের পছন্দের অফিসার নয়, তার ভিত্তিতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে একটাও যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে আমরা দিল্লিতে গিয়ে ধর্নায় বসবো, অবস্থান করবো এবং দিল্লি পুলিশের ক্ষমতা থাকলে আটকে দেখাবে।
ওর মতো ওই ললিপপ ভাইপোর দিল্লিতে গিয়ে কি অবস্থা হয় সেটা মোটামুটি সবাই দেখেছেন বিগত দিনে। ওই একবার গেছিল দিল্লিতে আন্দোলনের নামে খেলা করতে, তারপর গান্ধীঘাটে, তারপর পুলিশ ধরে মানে মোটামুটি একটু মানে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে আন্দোলন করা যেতে পারে, কিন্তু আন্দোলনটা আন্দোলনের নামে করো, আন্দোলনের মতো করে করো। তুমি যদি হুলিগানিজম করো তাহলে দিল্লি কেন গোটা মানে ভারতবর্ষ তার জবাব দেবে।